আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সারা রাত আজকে হচ্ছে ঝড় বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি। তো গাছ থেকে অনেক আম পড়ছে, সেই আমগুলো কুড়াবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দেখুন দর্শক বন্ধুরা, অনেক আম পড়ে আছে, সব গাছে আম পড়ছে। এই যে শিলা বৃষ্টি হয়েছে, বাংলাদেশের সব জায়গাতেই তো হচ্ছে আবহাওয়া অনেক খারাপ ছিল, বৃষ্টি ঝড়। সকালবেলা উঠে আমি আর আমার শাশুড়ি আম কুড়াচ্ছি, আমাদেরই গাছের আমগুলো কুড়িয়ে নিব। তারপর আজকে সারাদিন কি কি করব, আম দিয়ে আমের টক রান্না করব, যেটা রুটি দিয়ে খেতে অনেক বেশি মজাদার। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখবা, একদম স্কিপ করবা না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অনেক ভালো ভালো হতে চলছে। তার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি, বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি আমগুলো সব গাছ থেকে কুড়িয়ে নিব। অনেক আম কুড়িয়েছি, সব আমাদের গাছের আম। যদিও সকালবেলা ভোরে আরও বাচ্চারা ছোট ছেলেপেলে কুড়িয়ে নিয়ে গেছে, তারপরও বাড়ির মধ্যে যতগুলো ছিল সব কুড়ালাম। এই আম দিয়ে অনেক মজাদার আমের টক বা আমের খাটা বলে আঞ্চলিক ভাষায়, রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। সেটাই তোমাদের সাথে একদম সহজ পদ্ধতিতে শেয়ার করব। তো কখন টক বানাবো আর কখন কি, আমার তো আর এই কাঁচা আম দেখি আর তর সইছে না, এখনই লবণ দিয়ে খেয়ে নিব। অবশ্যই অনেক বেশি মজা লাগে ছোট আম, অনেক বেশি মজা লাগে। সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে আর এখন হচ্ছে রোদ উঠে পড়ছে। ছোটবেলায় কিন্তু এই আম নিয়ে অনেকেরই অনেক স্মৃতি আছে, তাই না দর্শক বন্ধুরা? দেখো আমার হলুদ গাছে কি সুন্দর হলুদ ফুল ফুটেছে, যদিও আমার না, আমার হাজবেন্ডের গাছ এটা। আমার হচ্ছে লাল গোলাপ, এই গাছগুলো হচ্ছে আমার। তো ছোটবেলায় কিন্তু এগুলো আম আমরা হচ্ছে নিয়ে গিয়ে স্কুলের যে দরজার যে চিপা আছে এরকম আম দিয়ে তারপরে দরজাটা চাপ দিয়ে ভেঙে খেতাম, অনেক মজা করতাম, তাই না? আম্মু কি করো এখানে?
কালকে ঝড়ে বেগুন গাছ বেগে গেছে, তাই একটু হেনা দিচ্ছি।
ও কই বেগুনি ধরছে?
হ্যাঁ ধরছে।
ওরে ট্যাপ বেগুন, তাই না? কই চপ খাওয়া যাবে। আবার এটা হচ্ছে তরকারিও রান্না করে, এটা দিছো খুঁটি?
এটা খুঁটি দিছি।
অনেক সুন্দর বেগুন গাছ হয়েছে। হ্যাঁ আমি আম খাচ্ছি আম্মু।
হ্যাঁ।
এই যে দেখো অনেক বেগুনও ধরছে। আমার শাশুড়ি আম্মু আর আমি একদম ফ্রি, একদম বান্ধবীর মতো, বুঝলাম। সকালবেলা আমার শাশুড়ি আর আমি জ্বর থেকে পরে এই আমগুলো সব কুড়েইছি। আর আমের হচ্ছে খাটা বা টক রান্না করে দেখাবো। আর আমি তো হচ্ছে এই যে আম খাচ্ছি। চলো, ছোট ছোট গাছে অনেক আম ধরছে। আমার শাশুড়ি আম্মু ডাকতেছে, বলতেছে ভিডিও করা দেখে বলতেছে যে আসো, ছোট ছোট গাছে অনেক আম ধরছে, ওইগুলো দেখাও। কই আম্মু, চলো, সেই মজা। গ্রামীণ জীবনের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আম্মু আসতেছি, দাঁড়াও। আমার আম্মু হচ্ছে ডাকতেছে, এই যে ছোট গাছে আম ধরছে সেগুলো দেখানোর জন্য।
নতুন গাছ লাগাইছে।
নতুন গাছ দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে ছোট্ট গাছে অনেক আম ধরছে। এটাই ঝড়ে পড়ে নাই, ভালো হয়েছে, তাই না আম্মু? দেখো, আর এগুলো কচু,
লিখে কইছি, নারকেল লিখেছি।
এগুলো তো খাওয়া যাবে তাই না? লাগানো কচু এগুলা।
নারকেল লিখেছি তাই।
আচ্ছা, নারকেলের কচু বলে। অনেক সুন্দর।
আসলে কেমন লাগে না সেটাই এত আম হয়েছে
অনেক সুন্দর।
হয়েছে।
হ্যাঁ
বেগুন আমার একক করা লাগে, বেগুন আর ঢেঁড়স আমার কেনা লাগবে না।
হ্যাঁ আম্মু চলো আমরা এই নিয়ে গিয়া রেমেডি। বর ছুটি থেকে চলে গেছে ঠিকই, বাট হাজবেন্ডের গাছে ফুল আছে, মনে হচ্ছে এইটা তুমি। ওগো তুমি শুনছো? এই ফুলটা হচ্ছে তুমি। দর্শক বন্ধুরা, এখন আরেকটা কাজে চলে আসব, আর সেটা হচ্ছে একটা ফেস প্যাক বানিয়েছি, এটা আমি আর আমার শাশুড়ি ব্যবহার করব। এখন বাজে বেলা বাজে 11টা। আমটাম কুড়িয়ে সব কাজকর্ম শেষ করে এখন হচ্ছে আমাদের আবার আজকে দুপুরে গ্রামে হচ্ছে দাওয়াত আছে, অনুষ্ঠান আছে, তো সেখানে যাব। আর আমি যে ঘরোয়া পদ্ধতিতে একটা ফেস প্যাক বানাই, যে একটা রেমেডি, আমি দর্শক বন্ধুরা আমার একটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ফেস প্যাক বানানো যায়। ওই ভিডিওটা তোমরা চাইলে দেখে আসতে পারো। সপ্তাহে একদিন যদি এই ফেস প্যাক ব্যবহার করা যায় বা কোথাও ঘুরতে যাবার আগে বা কোনো অনুষ্ঠান, কোথাও বেড়াতে যাওয়ার আগে এই রেমেডিটা ব্যবহার করবা, জাস্ট একবার ব্যবহার করবা আর বৃষ্টি আপুর কথা মনে পড়ে যাবে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করার ঝামেলা ছাড়াই বাসায় বসে নিজের ঘরে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে এই রেমেডিটা কিন্তু বানানো যাবে। সবার বাসায় উপকরণগুলো আছে। সেই কিভাবে বানিয়েছি সেই পুরো গল্পটা আর বলতে চাচ্ছি না, আমার ইউটিউব পেজে দেওয়া আছে কিভাবে বানাতে হয়, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। তো আমি আর আমার শাশুড়ি এখন এটা ব্যবহার করব, তারপরে গোসল করে দাওয়াত খাবো। যাই হোক, আজকে সব কিছুই করব, আমের টক রান্না করব, আর যা যা করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই রেমেডিটা ব্যবহার করলে মুখের বা স্কিনের যে কোনো জায়গার কালো দাগ দূর হয়ে যায়, ব্রণের দাগ বা স্কিনটা অনেক সুন্দর চকচকে হয়ে যায়। আম্মু আসো, রেডি হয়ে গেছে, এখন নিতে হবে। না তুমি আর আমি নেই,
আর একটা আয়না আনবো।
এই একটা আয়নাতেই হবে নি, ও ছোট আয়না আর একটা আছে, আমি নিয়ে আসতেছি, দাঁড়াও। এই দাঁড়াও, ছোট আয়না তুমি নাও, বড় আয়না আমি নিব, ছোট আয়না তুমি নিবা। বেশি বেশি করে নিব, বাঁচায় রাখার কোনো দরকার নাই। হ্যাঁ নাও শুরু করো।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, আমরা গোসল করে ফ্রেশ হয়ে আমি শাশুড়ি আর আমার শ্বশুর দাওয়াত খেতে চলে এসেছি। আর দাওয়াতটা হচ্ছে আমাদের পাশের বাড়িতেই গ্রামে। তো গ্রামের হচ্ছে দাওয়াত খাওয়া কেমন তোমাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধুরা, আমরা বসে পড়েছি আর আমাদের এই যে ওয়ান প্লেট দিয়ে দিছে। আমি আর আমার শাশুড়ি একসাথে বসেছি আর পাশে শ্বশুর বসেছে, শ্বশুর আব্বু। তো আমাদের ভাত দিয়ে দিল। আমার শাশুড়ি আম্মু আগে থেকে বলছে বেশি ভাত খাবা না, শুধু গরুর গোস্ত খাবা। তো আমার ডাউল দিয়ে দিচ্ছে। সবার প্রথমে কিন্তু ডাউল দেয় গ্রামে এভাবে, আর এই ডাউলটা কিন্তু অনেক মজা লাগে অনুষ্ঠান বাড়ির। আর সাথে দিয়ে দিল হচ্ছে টমেটো। এরপরে চলে আসলো গরুর মাংস। দেখো কত সুন্দর কালার, অনুষ্ঠান বাড়ির গরুর মাংস কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার আম্মু একদম মেয়ের মতো ভালোবাসে আর বান্ধবীর মতো। আম্মু বলতেছে ভাত বেশি খাবি না, গরু মাংস খাও বেশি কইরা। আমি বলছি আম্মু আমি তো আর খাইতে পারি না। আর ওই যে দিতে আসলে শুধু বলে যে ওরে দাও, ওই যে আমার বেটার বউরে দাও, তো আমি তো বেশি খাইতে পারি না। তো দই দিয়ে দিয়েছে।
আর অনুষ্ঠান বাড়ির দইটাও কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের পাবনা কিন্তু দই অনেক মজা হয়, নিজের বাসায় তৈরি করা হয়। দর্শক বন্ধুরা, দাওয়াত খেয়ে বাসায় চলে এসেছি। এখন এই যে আমের কাজ করব। তোমাদের বলেছিলাম ভিডিওর প্রথমেই যে আম দিয়ে খাটা বা টক রান্না করে দেখাবো, যেটা আমরা রুটি দিয়ে খাই, যেটা রাজশাহী আর পাবনাতে জনপ্রিয় এই খাটা। তো দর্শক বন্ধুরা, আমগুলো আমি ছিলে নিব। দেখো আমগুলো আমি এভাবে ছিলে ছিলে নিচ্ছি, এইভাবে ছিলে নেব। আর যেহেতু আমগুলো অনেক বেশি বড় না, তাই মাঝখান দিয়ে একটা করেই ঢুম দেবো, না হলে বেশি টুকরো করলে আবার একদম গলে যাবে, তাই না আম্মু? এই জন্য এরকম এক এক খণ্ড করে নিব। আর এইদিকে আম্মু কি করতেছেন?
আটা বানাচ্ছে,
আটার যে একটা রোল বানাচ্ছে,
গরম পানি করে আটা বানাচ্ছে।
হ্যাঁ, রুটি দিয়ে খাটা খাওয়ার জন্যে। কারণ রুটি দিয়ে এই আমের টক বা এই খাটা যেটাই বলেন অনেক বেশি মজা লাগে, অনেক বেশি টেস্টি। আপনারা দেখুন, একদম সহজ গ্রাম্য পদ্ধতিতে আমরা দেখাবো। যদিও ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও যদি ভালো লাগে দেখেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন। দেখো দর্শক বন্ধুরা, সবগুলো আম কেটে নিয়েছি। এখন এই যে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব, পানি দিয়ে সুন্দর করে আমগুলো ধুয়ে নিব। আর এইদিকে হচ্ছে আম্মু রুটি বানাচ্ছে। দর্শক বন্ধুরা দেখো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে নেব, কারণ এখন আমগুলো চুলায় তুলে দিব। আর পানিটা আপনারা কতটুকু ঝোল রাখবেন তার উপর ভিত্তি করে দিবেন। দেখুন, দেখো দর্শক বন্ধুরা, এতটুকু পানি দিয়েছি এইভাবে। এখন সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিব, কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ এই টকটা কিন্তু ঝাল টক মিষ্টি হবে। দর্শক বন্ধুরা, ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিট ঢেকে দিব। কারণ হচ্ছে একদম 70% সিদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা ঢাকনা দেবো। আমরা ঢেকে রাখলাম, ঢেকে এখন জাল দিব। জালটা অবশ্যই একটু জোরেই দেবো, তাই না আম্মু? জোরেই দিব। আর আমরা মাটির চুলায় রান্না করছি, জালটা একটু জোরেই দিব।
জোরেই দেব।
আর এইদিকে আমরা অলরেডি রুটি বানিয়ে ফেলেছি, আমার শাশুড়ি আম্মু অলরেডি রুটি বানাইছে। কারণ এটা রুটি দিয়ে খেতে যে এত বেশি মজা, এটা এমনিতেও মুখেও খাওয়া যায়, শুধু খাওয়া যায়, ফ্রিজে নিয়ে চামচের সাহায্যে বা এমনিতে যেভাবে মন চায় খাওয়া যায়, তবে রুটি দিয়ে এটা একদম বেস্ট, তাই না আম্মু?
হুম, সেই মজা।
অনেক মজা লাগে, এই জন্য সেই মজা, এই জন্য রুটিটা আগেই আমরা বানিয়ে নিছি। দর্শক বন্ধুরা, নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি সুস্বাদু। এভাবে এমনিতেই খাওয়া যাবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর চাইলে আমাদের মতো রুটি দিয়েও কিন্তু খেতে পারবেন দর্শক বন্ধুরা, আর এমনিতেও এভাবেই খাওয়া যায়। তো আমার তো আর তর সইছে না, আমি এই যে এখন নিয়ে নিচ্ছি, রুটি দিয়ে খাবো। এই যে দেখো রুটি নিয়ে নিয়েছি, এটা অনেক বেশি মজা, অনেক টেস্টি। তোমরা চাইলে একবার বানিয়ে দেখতে পারো। এখন তো সব জায়গায় ছোট আম হচ্ছে সবার গাছেই। তো দর্শক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? সারা দিনের কাজকর্ম, দাওয়াত খেতে যাওয়া, তারপরে টক বানানো, আম কুড়ানো, সব কিছু মিলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে মূল্যবান মন্তব্য জানাবা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবা না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা, বেল বাটনটা অন করে রাখবে। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি, আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে গ্রামীণ জীবনের অবশ্যই জানাবে। তো আর বেশি ভিডিওটা বড় করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।